থাকে 50 টাকা থাকে, তারা কি করবো?
হ্যাঁ রে, আবার তো 50 টাকা দেওয়া হইব।
কি খাইবো 50 টাকা দেয়া?
এই যে খিচুড়ি আর গোস্ত এক পিস।
মানে 50 টাকা এক পিস গোস্ত দিবেন?
না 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 না, পাওয়া যাবে না। আসলে খিচুড়িটা মনে হয় অনেক মজা হবে, তাই আমি আসছি। ফোনে দেখছিলাম যে খিচুড়ি বিক্রি করে আর কি, তাই খেতে আসি। এখন দেখি এত জ্যাম, এত ভিড়, তাই পার্সেল নিয়ে যাব বাসায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ভাইরাল মিজান ভাই যে কিনা আগার গায়ে 100 টাকায় ভাত বিক্রি করে ভাইরাল হয়েছে এবং কি 100 টাকায় এক পিস গরুর মাংস 14 বার ভাত লয়ে লয়ে খান ডায়লগ দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আবার খিচুড়ি বেচতেছে আগারগাঁ মেট্রো রেলের 347 নম্বর পিলার সোজাসুজি নতুন রাস্তাতে। এই যে দেখেন বেচতেছে খিচুড়ি। তো কেমনে কি আমরা একটু জিজ্ঞেস করি। ভাই আপনি তো ব্যস্ত না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
বেশি ব্যস্ত না? খিচুড়ি বেচতেছেন বুঝলাম না।
খিচুড়ি ব্যস্ত আছি তো আমরা 28 তারিখের তো আল্লাহ বাঁচাইলে।
28 তারিখ খিচুড়ি বেচতেছেন,
এই যে ফাঁক করানোর লগে আধা ঘন্টা শেষ সব আল্লাহ বাঁচাইলে।
মানে আজকে কয় টাক পাক করছেন খিচুড়ি?
দুইটা।
প্রতিদিন কয় টাক করেন?
চারটা, আরো দুইটা কর্ম আল্লাহ বাঁচাইলে।
মানে আরো দুইটা করবেন। গরুর গোস্ত কয় কেজি?
গরু গোস্ত আনছি 30 কেজি।
30 কেজি গরুর গোস্ত, আড্ডি ছাড়া গরুর গোস্ত কয় পিস দেন খিচুড়ি লাগে?
আড্ডি ছাড়া গোস্ত। দুই পিস, দুই পিস, অন বড় বড় পিস, বড় বড় পিস,
দুই পিস, বড় বড় দুই পিস। একটু দেখান, বড় বড় দুই পিস। তো কত করে বেচেন?
100 100।
100।
আগের বাও কালার চেঞ্জ, আগের বাও কালার চেঞ্জ, ভাতের হোটেলের মতো
মানে বুঝি নাই, ভাতের হোটেলের মতো গরুর গোস্ত দুই পিস আর খিচুড়ি কেমনে কি?
আনলিমিটেড, যে দূর খাইতারে।
মানে যে যত খাইতে পারে।
হ্যাঁ
কেউ যার যদি টাকা না থাকে, 50 টাকা থাকে, তারা কি করবো?
হ্যাঁ রে, আবার তো 50 টাকা দেওয়া হইব।
কি খাইবো 50 টাকা দেয়া?
এই যে খিচুড়ি আর গোস্ত এক পিস।
মানে 50 টাকা এক পিস গোস্ত দিবেন? কি কয় দর্শক,
এটা ব্যাকের লেগে না রিস্কাওয়ালা লেগে?
রিস্কা লাগালে গার যদি মনে করেন খালি খিচুড়ি খায়, খালি খিচুড়ি যদি খান, এই যে দেখেন খিচুড়ি একটু দেখেন, এই যদি খালি খিচুড়ি খান 50 টাকা, আর গরুর গোস্ত দেখাইলে 100 টাকা, দুই পিস গরুর গোস্ত।
50।
ভাই গরুর গোস্ত কেমনে কি দেখেন তো একটু, একটু এদিকে দেখেন, এদিকে দেখান, গরুর গোস্ত দেন কেমনে দেন, কি কেমনে কি? এই দুই পিস, দুই পিস গরুর গোস্ত,
পিস আলু আনলিমিটেড, ঝোল আনলিমিটেড, সাথে একটা রসুন ফ্রি।
আলু আনলিমিটেড, ঝোল আনলিমিটেড, সাথে রসুন ফ্রি, মাত্র 100 টাকায়।
হ্যাঁ
কেমন সারা পাচ্ছেন কেমন?
ভালোই আল্লাহ বাঁচাইলে। ওই ভাতের হোটেলের মতো হাসটি হবে তাই।
এটা হাসটিয়া বেরতায়। তো এটা কোন জায়গায় বেচেন, কোন জায়গায়?
এটা হচ্ছে আমগো আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ডের আগে নতুন রাস্তার মাথায় 347 নাম্বার ভিলার আবহাওয়া অফিসের বাম সাইডে, নতুন রাস্তার মাথায়
নতুন রাস্তার মাথায় মেট্রো রেলের 347 নম্বরের পিলারের সোজাসুজি বাম সাইডে নতুন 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 রাস্তা, নতুন নতুন
আবহাওয়া অফিসের বাম সাইডে, নতুন রাস্তায় নতুন ব্যবসা। আবহাওয়া অফিসের বাম সাইডে মেট্রো রেল 347 নাম্বার ভিলার 14 বার করে লইয়া খাবেন গরু গোস্ত এক পিস।
নতুন কোন ডায়লগ আছে ভাই?
নতুন ডায়লগ আবার নতুন জিনিস আনলো হইব আল্লাহ বাঁচাইলে।
ওই যে খিচুড়ি কি পার্সেলও বিক্রি করেন?
নতুন ডায়লগ একটা আছে, আঙ্গ লাকড়ি শেষ হয়ে গেছে ভাতের হোটেলের, যদি কেউ ভাইয়ের লাকড়ি থাকে আমগরে দিবেন, আমরা উচিত টিয়া দিয়ে দিব আল্লাহ বাঁচাইলে।
টেকালন টেকালন। তো এই যে যারা আসবে পার্সেল নিতে পারবে এখান থেকে না?
পার্সেল 120 টিয়া।
পার্সেল 120 টাকা। এই যে দেখেন সবাই কিন্তু এখানে অনেকে কিন্তু খাচ্ছে। ভাই কেমন লাগতেছে ভাই?
অনেক সুন্দর লাগতেছে, ভালোই।
ভালো লাগতেছে।
জি, আমি 50 টাকা নিছি, অ্যালার্জি সমস্যা।
গরু গোস নিলেন না? ও, এই ভাইয়ের অ্যালার্জি সমস্যা, গরুর গোস নিব না, সে খিচুড়ি খাবে মাত্র 50 টাকা দেয়। এই পাশে অনেক বোনেরাও এসেছে অনেক দূর দূরান্ত থেকে। আমরা একটু এই যে পার্সেলের জন্য নিয়ে আসছে ভাই, পার্সেলের জন্য।
জি জি।
এই পাশেও। তো এই যে এ রে দিছে রে, মাইরা দিছে আমার রে। তো এই যে কোথা থেকে আসছেন আপু?
আমাদের 60 ফিট, 60 ফিট বারেক মোল্লার মোড়।
ওখান থেকে আসছেন খিচুড়ি খাবার জন্য আসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তো কি সিরিয়াল পান না নাকি?
না না, বাটি শেষ, বাটি শেষ বলছে, বাটি নিয়ে আসতেছে।
তো আপনার কাছে হ্যাঁ পার্সেল নিয়ে যাবেন? পার্সেল নিয়ে যাবেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, বিষয়টা কেমন লাগছে? দুই পিস খিচুড়ি মানে দুই পিস মাংস দিয়ে এই যে গরু মানে খিচুড়ি দিচ্ছে 100 টাকায়, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই আমার মনে হয়।
হোটেলে কি কোনো হোটেলে পাওয়া যাবে এবার?
খিচুড়িটা না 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 না, পাওয়া যাবে না। আসলে খিচুড়িটা মনে হয় অনেক মজা হবে, তাই আমি আসছি। ফোনে দেখছিলাম যে খিচুড়ি বিক্রি করে আর কি, তাই খেতে আসি। এখন দেখি এত জ্যাম, এত ভিড়, তাই পার্সেল নিয়ে যাবো বাসায়।
তো দর্শক শ্রোতা, আপনারাও যদি খেতে চান এদিক ঘুরাও, তো আপনারা যদি খেতে চান আপনারা চলে আসবেন আগারগাঁ নতুন রাস্তা, মেট্রো রেলের 336 নম্বর বিল্ডিং। এখানেও দেখেন কত মানুষ খাইতেছে, দেখেন দেখেন কত মানুষ খাচ্ছে, এখানেও প্রচুর মানুষ খাচ্ছে। ভাই একটু যদি রিভিউ দিতেন কেমন লাগতেছে ভাই খাইতে?
ভাই খাবারটা আসলে টেস্টি ভাই, বুঝছেন?
হ্যাঁ,
খাবারটা আসলে টেস্টি। সারা জীবন মানুষের কাছে শুনছি, দূর থেকে শুনছি, আজকে সেই বসুন্ধরা সিটি থেকে আসছি খাইতে। খাবারটা ভাই সেই টেস্ট লাগলো।
এই যে দুই পিস মাংস মানে খিচুড়ি যা খাইতে পারেন, যত খাইতে পারেন, আর পেট চুক্তি আনলিমিটেড।
হ্যাঁ, যত খাইতে পারি। হ্যাঁ, আর এর দেখা তো পুরো ভাল লাগলো, হ্যাঁ তো খালি দেখতে আছে।
দেখতেছে এই যে দেখেন এখানে অনেক ভাইরা খাইতেছে। ভাই ভাই এই যে দেখেন, হায় হায় আল্লাহ রে আল্লাহ।
আরে ভাই, এই যে কেন ভাইয়া?
ভাই ভাই কেমন কেমন?
ভাই সেই সেই সেই
সেই এই যে দেখেন এখানে কত ভাই বেড়া মানে চাঁদপুর ধরে আছে খিচুড়ি
ভাই চাঁদপুর থেকে চলে আসছে আজকে খিচুড়ি খাওয়ার জন্য।
আমরা চাঁদপুর থেকে আসছি ভাই, চাঁদপুর থেকে।
খাবার জন্য। তো দুই পিস মাংস দিয়ে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, ভালো লাগতেছে ভাই,
ভালো লাগতেছে খিচুড়ি? ঠিক আছে, টেস্ট টেস্ট।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো দর্শক আমি আর কি বলবো, আমার কিছু বলার নাই। তো এই যে দেখেন এই পাশে কিন্তু হুড়াহুড়ি লেগে গেছে, দেখতে পাচ্ছেন বাটিতে 120 টাকা পার্সেল, একদম হুড়াহুড়ি লেগে গেছে, যাইতেছে, খিচুড়ি শেষ হয়ে যাবে এখনই। মানে রানতে যতক্ষণ দেরি লাগে, ব্যস্ত লাগে মাত্র 1 ঘন্টা। ডেলি 4 ডেক করে বিক্রি করে ফেলে মিজান ভাই। এই যে পাতলা খিচুড়ি, তার সঙ্গে 2 পিস গরুর মাংস, 1 পিস রসুন দিয়ে। আর যদি শুধু খিচুড়ি খেতে চান তাহলে মাত্র 50 টাকা, সে হলো আনলিমিটেড। আরেকটা কথা আপনাদেরকে জানাতে চাই, এই যে আগারগাঁও যে রাস্তাটা আছে, এই দোকানের এই পাশে গ্যাসের প্রবলেম, একটু আগে ঠাস করে বাস্ট হয়ে গেছে। এই যে দেখেন আমার অবস্থা, দেখতে পাচ্ছেন, মানে আমি পড়ে গেছি, আরো অনেকজন পড়ে গেছে। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব, যারা এটা দায়িত্বে আছে তারা যেন দ্রুত এটা সমাধান করে। এই রাস্তায় কিছুদিন পর পরে নাকি ঘটনা ঘটে এবং একজনের মানে মুখ লেগে এক সাইড দিয়ে পুড়ে গেছে। ভাই আপনি কি করবেন ভাই?
ভাই খিচুড়ি খাইলাম, অনেক ভালো।
কমে তো নাইছেন ভাই?
আমি আসছি বরিশাল থেকে।
বরিশাল কোন জায়গা?
বরিশাল মেহেন্দিগঞ্জ।
বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে এই ভাই আসছে খিচুড়ি খাইতে মিজান ভাই। কে কয় টাকা খাইছেন?
100 টাকার।
100 টাকা। গোস খাইছেন কয় পিস?
2 পিস।
আলু খাইছেন কয় পিস?
2 পিস।
রসুন খাইছেন কয় পিস?
1 পিস।
ঝোল খাইছেন কতটি?
অনেকগুলো।
অনেকগুলা। খিচুড়ি খাইছেন কতগুলা?
অনেকগুলো।
অনেকগুলো। তো যাই হোক, আপনারা যদি খেতে চান আপনারা চলে আসবেন আগারগাঁও নতুন রাস্তা মেট্রো রেলের 347 নম্বর পিলার। ওই যে দেখেন মেট্রো রেল চলে যাইতেছে, রেল চলে যাইতেছে। তো এই হলো অবস্থা। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের বাংলাদেশে মাত্র 100 টাকায় আনলিমিটেড খিচুড়ি এবং 2 পিস গরুর মাংস।